তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lovely's ভ্লগে। তো আজকে তোমাদের সঙ্গে আমি একটা ভিডিও শেয়ার করব। ভিডিওটা শেয়ার করব বলতে প্রথমে ভেবেছিলাম যে একটা মিনি ব্লগ শেয়ার করব। তো মিনি ব্লগ ভেবেছিলাম প্রথমে, তো তারপরে ভাবলাম যে না, মিনি ব্লগ না, ভিডিওটা মোটামুটি একটু বড়ই করব। কারণ মানে সেরকম তো মানে প্রতিদিন তো ভিডিও বড় ভিডিও দেওয়া হয় না, শর্ট ভিডিও ছাড়া। তো তাই ভাবলাম যে না, একটু বড় ভিডিও দিই। একমাত্র কোথাও ঘুরতে গেলে, কোথাও মানে ও গেলে টেলে সে ভিডিও একমাত্র বড় দিই, তাছাড়া আমি কিন্তু শর্ট ভিডিওই শেয়ার করি। তো হচ্ছে যাই হোক, ভাবলাম যে না, আজকে বড় ভিডিও শেয়ার করি। বড় বলতে আজকে কিন্তু আমি মানে বিকেল থেকে ভিডিওটা কিন্তু স্টার্ট করেছি। বিকেল থেকে মানে কি কি করছি, কোথায় যাচ্ছি, বিকেল থেকে রাত পর্যন্ত, তো এটাই কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। তো হচ্ছে তারপরে আশা করি যে কালকে থেকে যদি পারি তাহলে সকাল থেকে স্টার্ট করব। তো হচ্ছে যতটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ হচ্ছে মানে একা হাতে মানে ভিডিও মানে ক্যামেরার সামনে ধরে কাজ করা মানে খুবই অসুবিধা হয়। তো হচ্ছে মানে আমি যতটুকু পারবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো হচ্ছে তোমরা হচ্ছে কী বলবো বুঝতে পারছি না, মানে প্রথম তো তো প্রথম হলে হয়তো এরকমই হয়, জানি না। তো আস্তে আস্তে হয়তো সবটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো যাই হোক, বেশি কিছু বলবো না। আশা করি তোমরা ভালোই আছো, আমিও বেশ ভালো আছি। তো হচ্ছে আর গরমটা পড়েছে কিন্তু বেশ। তো হচ্ছে আমি তাহলে ভিডিওটা কিন্তু স্টার্ট করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি প্রথমে ঘরটা কিন্তু ঝাড় দিয়ে নেবো। তো বিকেলের দিকে মানে একবার সকালে দেওয়া হয় আর একবার দুপুরের দিকে দিই। মানে ঘরটার মানে এত বাইরে দিকে ধুলো না কি বলবো। তো হচ্ছে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে আবার আসছি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু মানে ব্লগ বেশি করি না, তো ক্যামেরার সামনে দাঁড়াতে না খুব একটু অস্বস্তি লাগে। তো তোমরা যাই হোক এইভাবে মানিয়ে নিও।
আমি বুন্দা দিব, তারপরে আম দিব কালকে আমি।
তো এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের ঘরের বাইরেটা, মানে বাড়ির ভিতরে ঘরের বাইরে।
হ্যাঁ, কালকে আম দিব টিফিনে, আম দিব না টিফিনে।
কে আম খাবে?
আমি ওদের বাইরে থেকে একটা একটা আম কিনে এনেছি, ওই যে নিচে পড়ে আছে যে তখন নোংরাতে পড়ে আছে।
সার্থক কোথা থেকে আম কিনবো?
এই যে এই যে ছয় নম্বর, এটা
কোনটা ছয় নম্বর? তো এই যে বাইরে দেখতে পাচ্ছ এত নোংরা কঞ্চি কাঞ্চা, এগুলো কিন্তু সব আমার ছেলের মানে কাণ্ড।
এই সিক্স নম্বরটা। মা মা দেখো, মা দেখো, এই সিক্স নম্বরটা সেভেন, সিক্স নম্বরটা সেভেন, সেভেন, সিক্স নম্বরটা সেভেন, সিক্স নম্বরটা সেভেন,
ওই এইসব নিয়ে এসে খেলবে কি না কি করবে। তো দেখো কি কাণ্ড।
এটা কতটা আছে?
বসো।
গান দিয়ে চল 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 চল, মোরা ভারতী বলছিল যারা দুই বলছিল যারা দুই চল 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 গান গেয়ে চল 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 গান গেয়ে চল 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 গান গেয়ে চল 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 গান গেয়ে চল। আসে আলোক শিখা অতি উজ্জ্বল, আশা আলোক শিখা অতি উজ্জ্বল, অবনীকে করে তোলে মুক্তা চল, অবনকে করে তোলে মুক্তা চল, চল চল ঘরে ঘরে গান চল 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 চল, আলো অতি উজ্জ্বল, চল ঘরে গান চল।
এই কি করছিস তুই? কি করছো তুমি? হুম,
আপনি শক্তি মোরা বীরবল, বাসায় তাদের মোরা যা।
এখানেও আছে। সবটা খাবা? তা কতটুকু খাচ্ছ খাও না।
অল্পটুকু
আচ্ছা নাও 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 নাও, কিছু খেতে হবে তো, অনেকক্ষণ ভাত খেয়েছো না। প্রাইভেট যাবা? হ্যাঁ, প্রাইভেটে যেতে হবে।
এমনি ওই যে ওই যে গোলাপি রঙের মোটটা, ওই যে ওই গোলাপি রঙের মোটটা।
না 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 না,
আমি প্রতিরামে আছি,
তো এই দেখো আমি কিন্তু সার্থককে রেডি করিয়ে দিয়েছি।
আর চলে গেছি চলে।
ও এখন মানে প্রাইভেট আছে, প্রাইভেটে যাবে, পতিরামে যাব আমরা এখন। ওকে প্রাইভেটে দিয়ে আমি দোকানে থাকি। তো হচ্ছে এখন আমরা যাব, ওকে রেডি করে দিয়ে মানে দিয়ে দিয়েছি, একটু পাউডার লাগিয়ে দিচ্ছি, মানে ভীষণ গরম পড়েছে তো। তারপরে আমি রেডি হব। তো মোটামুটি এখন বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে। ও প্রাইভেট মোটামুটি সাড়ে ছটা, কোনো দিন সাতটাও বেজে দাও বেজে যায় শুরু হতে। তো হচ্ছে এখন আমরা যাব, এখানে আমরা রেডি টেডি হয়ে।
তো এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু রেডি হয়ে গেছি। এখন আমরা বাইরের দিকে দাঁড়িয়ে আছি, টোটো আসবে, তারপরে টোটোতে উঠবো, তারপর দোকান যাব।
এদিকে আয়।
দোকান থেকে তারপরে ওকে আমি প্রাইভেটে দিয়ে আসবো।
এদিকে আয়।
তো চলো তোমরা ভিডিওটা দেখো। ধরো ওইদিকে ধরে থাকো।
ঠাকুর দোকানে নিয়ে
হুম, কি আছে দোকানে?
ময়ূর
হ্যাঁ,
ময়ূর
কিসের ময়ূর?
ওই যে ময়ূর, গোলাপি রঙের।
এই সামনে সামনে, এখানে এখানে। হ্যাঁ,
अब ये क्या दर्शाता है? ये दर्शाता है कि भाई विश्वसनीयता के प्रति उनकी गारंटी जो है जनता मानती है कि सत्य है। मोदी जी ने कहा है तो असंभव भी संभव हो जाएगा। और मैं आपको फर्क बताता हूँ। देखिए, मोदी जी जब पहली
হ্যাঁ, চলো।
তুমি কোনো কাজের নয়, তুমি তুমি কোনো কাজের না। ওই হলো এটা তো আবার তো যা। না না বন্ধ যাচ্ছে, আমি বুঝতে পারবো না।
কি নেবো? এই টাকা বাবা।
তো এই যে আমি ওকে প্রাইভেটে এখন দিয়ে আসবো, দিয়ে এসে আমি আর হচ্ছে আমার বর হচ্ছে আমরা এখন একটা হাটে যাব, মানে কিছু বাজার করতে, তো যে ওকে দিয়ে আসবো।
এই।
মানে কমলোই না তো, এখন যত দিন যাবে তো দাম কমতে থাকবে।
সহকারে সত্তর টাকা পড়ে যাচ্ছে, সত্তর টাকা মাল দিয়ে পাঁচ টাকা কামাই করবো না।
সেটাও তো এক কথা।
নাও দেখি বেটা হচ্ছে সাথে চাই এটা দেখে একটু একটু করে বল।
এটা পঁচিশে নাকি দাদা?
না না পঁচিশ
চালা মনে হচ্ছে রে।
কত করে?
পঁচাত্তর টাকা কেজি যাচ্ছে। এটা নিয়ে তো মনে হয় হাফ কেজি হবে না, দেখো তো দেখো দেখো।
তো দেখো আমরা কিন্তু হাটে চলে এসেছি।
ওই রকম ওই কাঁচা কাঁচাটা দিলা কেন নাকি?
হাট বলতে এটা হচ্ছে পতিরাম থেকে একটু দূরে বরম হাট এটাকে বলে। তো এসেই প্রথমে আমের দিকে লক্ষ্য। তো ওই ছেলে আম খেতে ভীষণই ভালোবাসে, তো তার জন্য এখনকার আম যেহেতু ভালো হবে না হয়তো।
সবই তো নাই। না না দাঁড়া নাই।
তো এই দেখো আর একটা অন্য দোকানে এসেছি, এসে এখান থেকে ভেন্ডি নেবো। ভেন্ডিগুলো বেশ ভালোই ছিল এই দোকানে, তাই জন্য এখান থেকে ভেন্ডিটা নিয়ে নিচ্ছি। তারপরে আর কিছু সবজি নেবো, পটল নেওয়া হলো, তারপরে ঝিঙ্গা নেবো, কারণ হচ্ছে বাড়িতে লাউ আছে আর কাঁঠাল আছে, তো তাই সে দিয়ে মিশালে একটা ঘন্ট করবো কালকে, তার জন্যই নেওয়া। বললাম যে কড়া দুটো ঝিঙ্গা নাও, একটু পটল নাও, আর মূলাও আছে বাড়িতে, আর একটু বরবটি নিতে হবে। তো এগুলো দিয়ে একটা মিশালে একটা ঘন্ট করবো, তার জন্যই নেওয়া ঝিঙ্গাটা। তাছাড়া ঝিঙ্গা বেশি নিলে না শুকিয়ে যায়, তার জন্য বেশি নেবো না। তো চলো সব সবজিগুলো নিয়ে তারপরে আমরা তাও তারপরে নিয়েছিলাম হচ্ছে যে কচুর লতি, কচুর লতিটা অল্প করেই নেওয়া হয়েছে, ওটা আর একদিন হয়ে যাবে তার জন্য।
যা দেখো দে, ভালো দেবে না খারাপ তুই দেবে। দাও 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 বাসি।
না না না, পাঙাশ খাই না বেশিরভাগ। সেই দিনে আমি খাবো না, তা আমি না, ভাজাটা খেতে ভালোই লাগে। ভাজাটা এমনি ভালো লাগে, ভালো লাগে, কিন্তু খাওয়া তো অত ভালো না। না
তারপরে এখানে একটু নেওয়া হলো মাছ।
না, পাঙ্গাস মাছ অতটা ভালো না।
মাছ বলতে কি পাঙ্গাস মাছ নিয়েছি কালকে ভাজা খাওয়ার জন্য। পাঙ্গাস মাছ বেশি আমরা মানে খুব ভালো লাগতো আগে খেতে, এখন অত খাওয়া হয় না, তো আজকে দেখে একটু নিতে ইচ্ছে করলো, তো তার জন্য একটু বেশি না অল্প করে নেওয়া হলো ভাজা খাওয়ার জন্য।
হ্যাঁ, আমার বেটাও তার জন্য। আবার কি হচ্ছে, করণদিঘির পিসি কোনোদিন খায়নি। কতগুলা নিচ্ছ?
বিশ টাকা নেবো আটটা। বিশ টাকা। কটা আছে? আটটা আছে? এটা মোটা আছে ম্যাডাম।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, প্রতি বছরের ন্যায়।
তো এই দেখো সার্থক কিন্তু প্রাইভেট থেকে চলে এসছে, এখন আমরা বাড়ি যাব। ও হচ্ছে অনেকক্ষণই চলে এসছে প্রাইভেট থেকে, এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর এই যে ও কাঁদছে, মানে জেদ করছে ময়ূরের পাখা নেবে তার জন্য। তো আমরা কিন্তু এখন বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো বাড়িতে আসার পরে রান্নাবান্না মানে রাতেরটা সেরকম কিছু হয় না, যেটা থাকে সেটাই খাওয়া হয়, হয় মুড়ি না হয় যদি একটু ভাত থাকে তরকারি দিয়ে সেটাও খাওয়া হয়। মানে সে রাতের কোনো মানে সেরকম কোনো রান্না হয় না। বেটু
তাসি তাসি তাসি।
टेस्टी यमी कोल्ड कॉफी मैं बनाता हूँ ना, कोई भी बना सकता है।
না,
রেখে দেবো এটা, তোমারও খাওয়া যাবে না।
ভাত তো আছে এর মধ্যে, আমি ভাত খাবো না।
ব্যাটার তো কলা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু খেতে বসছি। কি করতে বসছো বাবা? তো খাওয়াতে তোমাদেরকে দেখিয়ে দেখো আছে, আর বিশেষ কিছু নেই আজকে।
ওটা যে কৃষ্ণ মানুষের দিবে, মানুষের দিয়ে ওদিকে কৃষ্ণ, ওটা যে মানুষ,
হচ্ছে ডাল, আর এখানে একটু তরকারি আছে, আলুর তরকারি, আর এই যে দুধ আছে। তো এটুকু দিয়েই আজকে খাওয়া হবে। আর এই যে অনেক সবজি কিনে নিয়ে আসা হয়েছে, এটা আমি এগুলো কালকে হবে।
ওটা মানুষের ওদিকে দিবে, ওদিকে দিবে, ওগুলো মানুষের দিবে না।
আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খাওয়ার পরে আমি এখন বাসন মাজতে বসেছি। বাসন কি আমি রাতে সব মানে মেজে রেখে দিই, তো হচ্ছে সকালে মানে অনেক দেরি হয়ে যায় উঠতে, তার জন্য মানে আমি ভাবি যে হই রাখবো, এখনই মেজে রেখে দিই, তার জন্য। এই
পরি।
আসো, ঘুম দিতে হবে। দাঁড়াও দাঁড়াও, দেখি সরো।
মা, তারপরে পাপা একটা কলা নিয়ে এসে, মা পাপা একটা কলা নিয়ে এসে, কলা কলাটা এটা আছে দেখ
হ্যাঁ হ্যাঁ, ঘুমাই পড়ো।
মা,
কি হলো বলো?
Good night.
ভালো। তো এখন খাওয়া দাওয়া করে রেডি ফেডি হয়ে তো এখন আমরা কিন্তু মানে ঘুমোবো। তো দেখো বিছানা টিছানা সব রেডি হয়ে গেছে, আর আমাদের সার্থকবাবু কিন্তু শুয়ে পড়েছে। তো এখন আমরা শুবো। তো হচ্ছে শুভ বলতে একটু দেরি আছে, তো এখানেই ভিডিওটা আমি শেষ করছি। তো নেক্সট দিন মানে পরের অন্য ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা, আর সবাইকে গুড নাইট।